আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের সাপের আরও একটা দৃশ্য, ওইটারই এটা দুটো পর্বে আমি ভাগ করে নিয়েছি। সাপের শংক লাগার আর একটা মনোরঞ্জন দৃশ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন কত বড়, আমরা ছোটোবেলায় দেখেছি জাতি সাপ, এত বড় জাতি সাপ আমি কখনো দেখিনি। তবে আমি মাঝে যশোর বরিশালে ছিলাম, সেখানে এত বড় একটা সাপ আমি নিজেই মেরেছিলাম। আমি তো নিজে ভয়ে, ওরে বাবা, সাপ দেখে নিজে আতঙ্কে ছিলাম। তারপরও হাতে বড় লাঠি ছিল, যার কারণে মারতে পেরেছিলাম। ওই প্রথম বরিশালে, ওই প্রথম আমার নিজের হাতে সাপ মারা। তবে আপনারা দেখতে থাকুন যে সাপ শঙ্খ লাগলে যে একটা দৃশ্য, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখতে থাকুন। মনোমুগ্ধকর এমন একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করতে পেরে আমার নিজের কাছেই ভালো লাগছে। আসলে এরকম দৃশ্য কিন্তু সহজে দেখা যায় না। আজ আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে এবং আপনারাও যদি এরকম দৃশ্য কখনো পান, আমাদের মাঝে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।